ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর দ্বিতীয় খলিফা হয়েছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় মানুষের দুঃখ কষ্ট দেখতেন, কে কোন অবস্থায় রয়েছে রাতের অন্ধকারে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর নিতেন। একদিনের ঘটনা, হযরতে ওমরের অনেক ক্ষুধা পেয়েছে এবং তৃষ্ণাও পেয়েছে। হযরতে ওমর এইবার রাস্তা দিয়া চলতেছেন, কোন জায়গায় পানি পাওয়া যায় কিনা তালাশ করে, দেখে কোন জায়গায় পানি নাই। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার লক্ষ্য করে দেখে অনেকগুলি ছাগলের পাল দেখা যাচ্ছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ওই ছাগলের পালগুলি দেখিয়া, ওই ছাগলের পাল যে চড়াইতেছে ওই ব্যক্তির কাছে গিয়া বলে, ওই রাখালের কাছে গিয়া বলে, ওই ছাগলের রাখালের কাছে গিয়া বলে, ভাইজান, ও রাখাল ভাই, তোমার সঙ্গে আমার কিছু কথা রয়েছে, আমার কিছু কথা রয়েছে। রাখাল বলে, কি কথা বলবেন আপনি? রাখাল আর চিনে না, ইনি হলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ওমর বলে, ও ভাইজান, আপনার কাছে তো অনেক ছাগল রয়েছে, আমার অনেক তৃষ্ণা লেগেছে, যদি আপনি একটু ছাগলের দুধ যদি আমাকে পান করান তাহলে আমার অনেক উপকার হইত। রাখাল এইবার বলে, আমি যে আপনাকে ছাগলের দুধ পান করাইব, আমি তো এই ছাগলের পালের মালিক নই, আমি আপনাকে যে দুধ পান করাইব ওই ছাগলের মালিকের কাছ থেকে আগে অনুমতি নিতে হবে, অনুমতি নেওয়া ছাড়া আমি কখনো পান করাইতে পারবো না, আগে আমাকে অনুমতি নিতে হবে। হযরতে ওমর বললেন, আমি বুঝতে পেরেছি তোমার কথা। এইবার হযরতে ওমর ওই রাখালকে বললেন, ও রাখাল ভাই, আমি তোমাকে একটি বুদ্ধি শিখে দিচ্ছি, একটি পরামর্শ দিতে চাই। সেই পরামর্শটা হলো, তোমার এই ছাগলের পালের মধ্যে থেকে একটি ছাগল তুমি আমাকে দিয়ে দাও, আমার কাছে তুমি বিক্রি করো।
আমার কাছে তুমি বিক্রি করো, আর আমি এর বিনিময়ে কিছু টাকা তোমাকে দিব। এই টাকা দিয়ে তুমি তোমার মনের ইচ্ছা মতো তুমি যা ইচ্ছা তাই কিনতে পারো, তোমার স্ত্রীদেরকে কিনে দিতে পারো, তোমার সন্তানদেরকে কিনে দিতে পারো। আর যখন তোমার মালিক তোমাকে বলবে, তোমার মালিক যখন বলবে একটি ছাগল এই পালের মধ্যে থেকে আমি দেখতে পাচ্ছি না, তখন তুমি বলবা এই ছাগলগুলির মধ্যে থেকে একটি ছাগলকে বাঘে খেয়ে ফেলেছে। এই কথা তোমার বলা মাত্র তোমার মালিক বিশ্বাস করে নিবে, কোনো সমস্যা নাই তোমার। এরে নবীর উম্মতের দল, এই রাখাল এইবার কি জবাব দেয় হে মুমিন? এই রাখাল বলে, ও ভাইজান, আমি না হয় তোমার কাছে একটি ছাগল বিক্রি করলাম এবং টাকা নিলাম, ওই টাকা দিয়ে আমি আমার নিজের ইচ্ছা মতো যা ইচ্ছা আমি কিনলাম, মালিকের কাছে আমি মিথ্যা কথাও বললাম, কিন্তু ভাইজান আপনি একটু বলবেন, এই ছাগলের মালিকের থেকেও তো বড় একজন মালিক আছে। এই ছাগলের মালিকের কাছে যদি আমি মিথ্যা কথা বলে যদি আমি পার পাই, কিন্তু এই সকলের মালিক যিনি হলেন আমার আল্লাহ, যিনি হলেন আমাদের রব, যিনি হলেন আসমানের রব, যিনি হলেন জমিনের রব, যিনি হলেন পাহাড়ের রব, যিনি হলেন পশু পাখির রব, ওই আল্লাহর কাছে আমি কিভাবে মিথ্যা কথা বলবো? ওই আল্লাহর চোখে আমি কিভাবে ফাঁকি দিব? ও ভাইজান, আমি এই কাজ কখনো করতে পারবো না। আমি আপনাকে এক বিন্দু মাত্র দুধও পান করাইতে পারবো না এবং বিক্রিও করতে পারবো না ছাগল। আল্লাহর কাছে আমার জবাব দিতে হবে, আমি মালিকের কাছ থেকে অনুমতি ছাড়া আমি আপনার কাছে কিছুই বিক্রি করতে পারবো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের হাত ধরিয়া বলে, ভাইজান, আপনার এই কথা শুনে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি। তার কারণ হলো আপনার মতো ইমানদার ব্যক্তি যদি এই জমিনে যদি সকলে যদি হয়ে যায়, তাহলে এই জমিনটা জান্নাতের বাগান হয়ে যাবে। আপনার মতো বিশ্বাসযোগ্য মানুষ যদি এই জমিনের মধ্যে সকলে হয়ে যায়, তাহলে এই জমিনটা জান্নাতের বাগান হয়ে যাবে। এই রাখালের কত ইমান, সাধারণ রাখালের কত ইমান রে ভাই, কত ইমান। হযরতে ওমর এইবার তার পরিচয়টা দিয়া দিলেন। পরিচয়টা দেওয়ার পরে রাখাল অবাক হয়ে গেল। হযরতে ওমর বললেন, ভাইজান, তোমাকে আমি পরীক্ষা করলাম, আসলে তোমার ইমানটা পরীক্ষা করলাম, তোমার ইমান মজবুত নাকি দুর্বল। তুমি পরীক্ষায় পাশ করেছো, শুধু আমার পরীক্ষায় পাশ করেছো এমন নয়, আল্লাহর পরীক্ষায় পাশ করেছো, আর তোমার নামটা জান্নাতীদের খাতায় লেখা হয়েছে, আর তোমার নামটা জান্নাতীদের খাতায় লেখা হয়েছে। তুমি শুধু আমার পরীক্ষায় পাশ করেছো এমন নয়, তুমি আল্লাহর পরীক্ষায় পাশ করেছো। তোমার মতো রাখাল যদি এই জমিনের মধ্যে যদি সকলে যদি হয়ে যায় ইমানদার রাখালের, তোমার যে অন্তর সকলের অন্তর যদি এমন হয়ে যায়, ইনশাল্লাহ এই জমিনটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই রাখালের মতো ইমান করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।